সামনে নামাই দেওয়া যাবো না,
না আমার 10 টাকা বাড়ায় দেওয়া লাগবে।
10 টাকা ভাড়া দিতে হইব। আচ্ছা না থাক মা, নামো আস্তে আস্তে, ধরে ধরে নামো। আচ্ছা আসসালামু আলাইকুম।
আব্বাজান, একটা ফুল নেই, ফুলগুলো খুব সুন্দর।
হ্যাঁ মা, হ্যাঁ মা, ফুলগুলা খুব সুন্দর। ধরো আমাগো মাঝখানে তুমি একটা ফুল, তুমি যদি হারায় যাও আমার কষ্ট হবে না? তুমি যদি এই গাছটাকে ফুলটাকে ছিঁড়া ফেলো, গাছটার খুব কষ্ট হবে। তো গাছের ফুল গাছে সুন্দর মানায়, গাছেই থাকুক মা।
ঠিক আছে বাবা,
আচ্ছা চলো বাড়ি যাই।
চলো।
আস্তাগফিরুল্লাহ।
আমিনার আব্বু, বলতেছিলাম যে আমাদের মেয়ে তো বড় হয়ে যাইতেছে,
জি, এই জিনিসটা আজকে আমি খেয়াল করেছি, আমার আম্মা জান বড় হইয়া গেছে।
ওর জন্য একটা বরখা বানাইতে হইব।
হ্যাঁ, আল্লাহ যদি সহায় হন, আগামী মাসের বেতন পাইয়া আমি আমার আম্মা জানের জন্য একটা বোরকা বানাবো।
ঠিক আছে মা আমিনা, শোনো, তুমি তো এখন বড় হইয়া যাইতেছো, তোমার তো ঘরের কাজকর্ম অনেক কিছু শিখতে হবো, তাই না? আর শোনো, বাহিরের দিকে এত মনোযোগ দেওয়া যাব না। ঘরে আমি কিভাবে থাকি, কি করি, কখন কোন কাজে দরকার হয়, এগুলা খেয়াল করবা তুমি।
ঠিক আছে মা,
যাও, বাহির থেকে আসছো, হাত মুখ ধুবা, তার আগে উঠানটা ঝাড়ু দিয়ে আসো, উঠানটা ঝাড়ু দিয়া তারপর হাত মুখ ধুয়ে আসো।
ঠিক আছে মা।
আমার লক্ষ্মী মা সব কাজে পারে মনে হইতেছে। আচ্ছা ঠিক আছে আম্মা জান, আপনি যান।
যাও।
চাবিটা মনে হয় আমার পকেটে।
সাবধানে কাম করো মা আমেনা।
ঠিক আছে।
আমি তো মসজিদ থেকে ঘুরে আসি।
কিছু খাইয়া যাবেন না?
না, যথেষ্ট খাবার পেটে আছে, সমস্যা হবে না, আপনি খেয়ে নিন।
ইনশাল্লাহ। সাবধানে যাবেন কিন্তু।
আচ্ছা, আর আপনিও সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা যান,
কি আব্বাজান?
আমি আপনাকে একটা কথা বলতাম।
কি কথা?
আপনার আম্মা জানের মুখে শুনলাম আপনি কায়দা শেষ করে ওই সিফারা ধরেছেন। আমার খুব ইচ্ছা আম্মা জান যে আপনি খুব দ্রুত কোরআন শরীফটাও ধরে ফেলবেন। আর আমার খুব স্বপ্ন আমি আপনাকে হাফেজা বানাবো। আমার আম্মা জান একদিন অনেক বড় হাফেজা হবে।
আচ্ছা, এর আগে তোমরা কোথায় থাকতে? আমরা মধুপুর। ও, তা তোমার নাম কি? তোমার নামটা তো জানা হলো না। আমার নাম আমিনা। ও, অনেক সুন্দর নাম। আসলে তোমাকে তো মাঝে মাঝে আমি দেখি, কিন্তু এখনো তো আমার তোমার সাথে পরিচয় হয়নি। তাই পরিচয়টা জানতে আমি তোমাদের বাসায় আসলাম। আর ওই যে দোতলা বাড়িটা দেখছো না, ওটা আমাদের বাসা। তোমার সাথে পরিচিত হয়ে আমার খুব ভালো লাগলো, কিন্তু তোমরা তো ধনী, আর আমরা মাত্র 300 টাকায় এই জায়গায় ভাড়া থাকি। শোনো, ধন সম্পদ টাকা পয়সা দিয়ে মানুষের বিচার হয় না, মানুষের বিচার হয় মনুষ্যত্ব দিয়ে।
তুমি ঠিক বলছো মা। তা তোমাদের বাড়ি কই?
আমাদের বাড়ি ওই যে ওই দোতলা বিল্ডিংটা দেখছেন না, ওইখানে। ওহো, আমি তো আপনাকে আসসালামু আলাইকুম বলতে ভুলেই গেছি। আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম। তুমি অনেক ভালো মেয়ে। আমি না ওরে কিছু খাইতে দাও নাই? বাসায় কোনো মেহমান আসলে তারে কিছু খাইতে দিতে হয়।
না না চাচি, থাক, আমার কিছু খাইতে হবে না। আমি তো শুধু ওর সাথে পরিচয় করতেই আসছিলাম।
তাই ভালোই হয়েছে।
হ্যাঁ।
আসলে আমরা এখানে নতুন আসছি তো, এখানে তেমন কোনো কিছু আমাদের পরিচিত না। তুমি মাঝে মাঝে আসবা, আইসা ওর সাথে খেলা করবা। আর শোনো, আমি আমার মেয়েরে কোরআনে হাফেজা বানাবো। তুমি চাইলে আমাদের এখানে আইসা ওর সাথে কোরআন পাঠ করা শিখতে পারো, আমি তোমারে নিজে শিখাইয়া দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বুজান, তুমি এখানে?
আমি একটু মুফতি সাহেবের কাছে এসেছিলাম। মুফতি সাহেব বাড়িতে আছেন?
আব্বাজান, আব্বাজান তো মসজিদে গেছে।
আব্বু শোনো না, আমি তোমাকে না একটা কথা বলতে যাচ্ছি। এই যেখানে যে চাচি আছে না, আমিনার মা, আমি না ওনার কাছ থেকে না কুরআন শিক্ষা নিতে চাই।
আমি সেই জন্যই আসছিলাম বাবা। আমি মুফতি সাহেবকে বলে তোমাকে এখানে কোরআন শিক্ষার ব্যবস্থা করার জন্য আসছিলাম। তুমি তো আগেই আসছো।
তাইলে এখন থেকে এটাই কথা রইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা বাবারা, তোমরা তাহলে আসো।
আসসালাম।
ওয়ালাইকুম সালাম। তো ভাইজান কি মনে কইরা?
মুফতি সাহেব, আমি তো আপনার বাসায় গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ওই যে মেয়েটা sneha, ওকে কোরআন শিক্ষা করাতে হবে তো, এই জন্য বলতে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা
তো শুনলাম আপনি মসজিদে আসছেন।
আচ্ছা, ঠিক আছে। আমার মেয়েটাও পড়ছে, হামেনা, তো আমি ওর সাথে কথা বলে আমার বিবির সাথে কথা বলে নেব, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, ভালো। আলহামদুলিল্লাহ। হুজুর, একটা কথা জিজ্ঞাসা চাই,
জি জি ইনশাল্লাহ বলেন।
কিছু মনে করবেন না তো?
না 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 না, আল্লাহ।
আসলে আপনারা তো খুব কম বেতন পান, খুব কম ইনকাম করেন, তারপরেও এত সুন্দর ইস্তারি করা জামা, এত সুন্দর লেবাসে আপনারা চলাফেরা করেন।
আসলে কি জানেন, সবই উপরওয়ালার দান। উপরওয়ালা আমাদেরকে ভালো রাখেন, কারণ হচ্ছে আমরা অল্পতে তুষ্ট থাকি। আর আমার জামা বলছেন, আমার মতো দুটা জামা, দুটা জামার মধ্যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান সম্পূর্ণ নিয়তের উপর নির্ভরশীল।
এই হুজুর দাঁড়ান,
আসসালামু আলাইকুম।
রাখেন আপনার সালাম। শোনেন, আপনি গত শুক্রবারে মসজিদে কি বয়ান দিছেন? হ্যাঁ, আপনি বয়ান দিবেন হইল নামাজ সম্বন্ধে, নামাজ সম্বন্ধে, রোজা সম্বন্ধে, এগুলা বয়ান দিবেন।
জি শোনেন ভাইজান, আল্লাহ যা বলেছেন, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে গেছেন, আমাদের কোরআনে যা লেখা আছে আমি সেটাই উল্লেখ করেছি। যেটা হারাম, আমি হারামটাকে হারাম বলেছি আর হালালটাকে হালাল বলেছি। এতে আমার কোনো অপরাধ নেই।
আপনি থামেন, শোনেন, আপনার এইখান থেকে যাওয়ার সময় হয়ে গেছে গা। আপনি গাড়ি বসা গোছান কাজে যা কইলাম এটা যেন মনে থাকে। আয় আমার সাথে।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, যা।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা।
আগে এই পর্যন্ত মুখস্থ করবা, আবার প্রথম থেকে যাও।
আলিফ, বা,
আলিফ, তা,
তা,
বা, তা, সা, জিম, হা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমেনা, আম্মাজান, আপনি আপনার আম্মাজানকে বলুন বাসার সব কিছু গুছাই আনি, আমরা আসরের পর চলে যাব।
আসরের পর সবকিছু গোছাবো মানে কি বলতে চান বুঝতে পারতেছি না।
বিষয়টা হয়েছে আমার চাকরিটা আর নাই। আপনি মন খারাপ করবেন না, এটাই হচ্ছে উপরওয়ালার নিয়ম। সব কিছু সুন্দরভাবে মেনে নিয়ে সব কিছু গুছাই আনেন। আসরের আজানের সময় হয়ে যাচ্ছে, আমি মসজিদে গেলাম, নামাজ পড়ে এসে আমরা বের হব। আম্মাজান, আপনি আপনার মতো করে সব কিছু গুছাইয়া নেবেন। আপনার আম্মাজানকে বলবেন এর জন্য যেন কোনো মন খারাপ না করে, এতে আমার কোনো অপরাধ নাই। সত্য কথা বলেছিলাম তাই।
মা আমেনা, তুমি মন খারাপ করবে না, ধৈর্য ধারণ করো। বিপদ দেন শয়তান, আর সেই বিপদ থেকে রক্ষা করেন স্বয়ং আল্লাহ তাআলা। আল্লাহ তার বান্দার কোনোদিন খারাপ চান না। হয়তোবা এটা আমাদের জন্য মঙ্গলজনক, এর কারণেই আমাদের এখান থেকে চলে যেতে হবে।
শুধু দুঃখ একটাই, আমি চাইছিলাম তোমাকে আমার মেয়ের সাথে কোরআনে তালিম দিব, সিপারা পড়াবো, তোমাকেও হাফেজ বানাবো, সেই সৌভাগ্য আমার আর হইল না। যাই হোক, তুমি ভালো কোনো হুজুরের সাথে সাক্ষাৎ কইরা কোরআনটা হাতে নিও, কেমন? দুনিয়াটা আসলে শস্য ক্ষেত, এইখানে যে যেরকম শস্য বপন করব আখিরাতে সে ঠিক তেমনই ফল পাবো। তুমি মেয়ে মানুষ, তোমার বয়স হইতাছে, পর্দায় চলাফেরা করবা, সুন্দর পোশাক ধারণ করবা। ভালো থেকো মা, ভালো থেকো।
চাচি, তোমার কাছে আর আমি কোরআন শিক্ষা নিতে পারলাম না চাচি।
আল্লাহ তাআলা হয়তোবা আমার থেকে আরো কোনো ভালো ভালো মানুষকে পাঠাবো তোমার কাছে, যার কাছ থেকে তুমি কোরআন শিখতে পারবা। বুঝতে পারলা?
চাচি।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম সালাম। আপনারা?
আমি এই এলাকার মাতাব্বরের ছেলে, আপনার সাথে একটু কথা ছিল।
জি বলুন।
সেদিন জুম্মাবারে আপনি কি বয়ান করেছিলেন?
কেন, জুমার নামাজ আপনি ছিলেন না?
আরে মেয়ে, আমি আসলে কি আপনার কাছে জিজ্ঞেস করতাম?
ও আচ্ছা, তাহলে আমি আপনাকে বলি।
জি বলেন।
আমি জুমাবারে বয়ান করেছিলাম হালাল এবং হারাম নিয়ে। হারামের একটা মূল অংশ হচ্ছে আমাদের মাঝে সুদ। যারা সুদ দেন, সুদ নেন এবং এই সুদ দেয়া নেয়ার মাঝখানে সাক্ষী থাকেন, আমি তাদেরকে নিয়ে কিছু কথা বলেছিলাম। সেটা হচ্ছে, আপনারা হয়তো জানেন কি না এই এলাকায় সুদ দেয়া নেওয়া হয় কি না, কিন্তু আমি সেই বিষয় নিয়ে কথা বলেছি।
আরে মিয়া, ওই দিন আপনি যেভাবে বলছিলেন ঠিক সেইভাবে এখন বলেন মিয়া।
আসলে আমার যে এলাকায় জন্ম, যে এলাকায় ছোট থেকে বড় হয়েছি, ওই এলাকাতে এই সুদের ব্যবসা চলে। এছাড়াও এর আগে আমি যতটা মসজিদে কাজ করেছি, চাকরি করেছি, দেখেছি প্রত্যেকটা মসজিদে মুসল্লিরা বলা বলি করত ওই এলাকায় সুদের ব্যবসা চলে। আমার মনে হচ্ছে আপনাদের এলাকায় সুদের ব্যবসাটা চলে না।
হ্যাঁ হয়, এই সুদের ব্যবসা ওই না কোন জায়গায় হেড আপ নাম্বার বলেন তো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই, খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, এই সুদের ব্যবসা যারা করে যারা সুদের লেনদেন করে, যে সুদ দেয় এবং যে সুদ নেয়, এবং যারা এসব লিপিবদ্ধ করে, যারা এসবের সাক্ষী থাকে, এর পাপ যে কত বড়। আমার আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শোনেন ভাই, যদি সে নারী হয়ে থাকে তাহলে তার বাবার সাথে জেনা করার মতো পাপ তার হয়, আর যদি সে পুরুষ হয় তার গর্ভধারিণী মায়ের সাথে জেনা করার পাপ হয়।
হয়েছে, আপনি থামেন তো, বহুত বইলা ফেলাইছেন। এই শুনেন, আপনি এই উল্টা পাল্টা বয়ান করে এই এলাকার লোকজনের মাথাটা নষ্ট করবেন না। এটা আমি বারবার আপনার বলে দিছি, আবারও বলে দিতেছি। আর আপনার আজকে থেকে মসজিদে ঢোকা নিষেধ। আপনার ওই দিনও বলে দিয়েছে পোলাপান, আপনি যা বলে নাই যে এই এলাকায় আপনি থাকা নিষেধ, আপনি এই এলাকায় থাকতে পারবেন না। আপনি উল্টা পাল্টা বয়ান করে আমাকে প্রত্যেকটা যুব সমাজটা আপনি নষ্ট করে দিতেছেন।
মাফ করবেন আমাকে, আমি উল্টাপাল্টা কোনো বয়ান করিনি। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে গেছেন, আমার আল্লাহ তাআলা যে বাণী আমাদেরকে দিয়েছেন, আমাদের পবিত্র কোরআন, যে কোরআনে যা লেখা আছে আমি সেটাই বলেছি। এর বাইরে আমার কোনো বলার অধিকার নাই। আপনি বলেছেন আমি চাকরি করতে পারবো না, আমি এলাকা ছেড়ে চলে যাব, আমি তাই মানতে প্রস্তুত। কিন্তু আমার যে একটা অনুরোধ আছে।
বলেন।
আসরের আজানের সময় হয়ে গেছে, শুধু আসরের নামাজ পড়ার টাইমটা দিন আমাকে।
নামাজের কথা কইছেন, না করলাম না, এইখানেই বলেন, এইখানেই পরে আপনি যান তো।
পাশে মসজিদ, আমি বাইরে নামাজ পড়ব, এটা কেমন হয়? প্রয়োজন বোধে আমি মসজিদের বারান্দায় নামাজটা আদায় করে যাব, যদি আপনাদের দয়া হয়।
তারা কি কস? আচ্ছা যান, নামাজ পড়াই আজকের মধ্যেই আপনি গ্রাম ছাড়বেন, এটা বলে দিলাম।
জি।
আয় আয় আয়, ইয়ে তুই দেখ ভিতরে যেন না ঢুকতে পারে।
ঠিক আছে ভাই,
আয় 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 আয়।
ভাই নেন এবার। এই নাও। এই ভালো দেখে এই হুজুরের দিয়ে বিশ্বাস নাই, এই যে যদি না যায়। আর ও কি কইছে তোরা শুনছস? হ্যাঁ, ও কইতাছে এই কথা যদি না মানা হয় তাহলে আল্লাহর রসুলের বিরুদ্ধে যাওয়া হয়। আরে আল্লাহর রসুলের বিরুদ্ধে কি আর আমরা যাবো নাকি? কিন্তু এই হুজুরের বিরুদ্ধে আমরা যাবো। যুদ্ধ ঘোষণার করার কথা কইছে না, যুদ্ধ কারে কয় আজকে হুজুরে দেখামো, দুই তিনটা না দিলে হবো না। এই আমার সাথে আয়।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি ছাড়া তো কোনো পথ নাই আল্লাহ, আমি তোমার কাছে ফানা চাই মাওলা। মাওলা, তুমি আজকে এই লোকদেরকে হেদায়েত দান করো মাওলা। তুমি ছাড়া যে কেউ নাই, কে তাদেরকে বোঝাবে আল্লাহ? বোঝানোর কেউ নাই। আজকে আমারই পরিণতি হয়েছে শুধু সত্যের পথে চলেছে বলে। হে আল্লাহ, তুমি তাদেরকে সত্যের পথে পরিচালনা করো। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুজুর কথা শেষ হয় নাই, আপনার কথাটা আমাদের ভালো লাগে নাই। আপনি এখন এই মুহূর্তে কান ধরে এখান থেকে বেরিয়ে যাবেন। এই কান ধরে বেরিয়ে যান, কান ধরেন, কান ধরেন, কান। তার এত বড় সাহস, আমার লাঠি ধরিস তুই?
হুজুর বলে ভাববেন না যে আমার গায়ে শক্তি কম, আমার গায়ে শক্তি আছে, কিন্তু আপনাদের শক্তি হচ্ছে আপনাদের নেতাদের শক্তি, আর আমার শক্তি হচ্ছে স্বয়ং আল্লাহর শক্তি। আমিও পারি, কিন্তু না, যেটা আমার রাসূল, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে বিনয়ের সাথে বুঝিয়েছেন, আমি সেটাকে কেন অস্ত্র ধারণ করব? আমিও আপনাদের কাছে অনুরোধ করছি, যেটা সত্য, যেটা ন্যায়ের পথ, যেটা সত্যের পথ, আপনারা সে পথে ফিরে আসুন। এখনো সময় আছে, দিনের পথে আসুন, আল্লাহর পথে আসুন।
হুজুর, আসলে আমরা উল্টা পাল্টা চলাফেরা করি, সুদের ব্যবসাও টুকটাক করি বিধায়ী আপনার কথা আমাদের ভালো লাগে নাই। আসলে আমরা ওইভাবে কোরআন শিক্ষায় শিক্ষিত হই নাই, এই কারণে আপনার কথা আমাদের ভালো লাগে নাই দেখে আপনাদের আমরা তাড়াই দিতে চাইছি এই গ্রাম থেকে। হুজুর,
ঠিক আছে,
আমাদের আপনি মাফ করে দেন। আপনার
না না না, প্লিজ আপনারা উঠুন, আপনারা উঠুন, এই ভুলটি করবেন না, কখনো এই ভুলটি করবেন না। আপনাদের জায়গা তো পায় না, আপনাদের জায়গা হচ্ছে আমার বুকে। আসুন।
না শালারা আহে না কে? হ্যাঁ বেটা হুজুর আমার সম্বন্ধে বয়ান করস, হ্যাঁ সুদের নিয়ে বয়ান করস, হ্যাঁ আমার উপরে ইয়ে তার পাইছি আজকে শিক্ষা পাড়াইছি, দেখিস নি তার কি শিক্ষাটা দেয়। ও আইসা তারা তখন তো খুব গরম গরম মনে হইতাছে, সাইজ করছে না এবারে?
হ্যাঁ অনেক গরম না, সাইজ করি নাই, তবে সাইজ করবো।
হ্যাঁ এই এই স্যার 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 ফোন ফোন, এই যে তোরা আমার লগে এরকম ব্যবহার করস কেন?
তুই
হ্যাঁ
এরকম ব্যবহার কেন করতেছি? একটা ভালো লোক রে আম করে দিয়ে মারবার পাঠাইছস, আর একটা আল্লাহ লোক আমাদের শয়তান বানায় ফেলাইছস। এই সুদের তোর কারণে আমাকে টোটাল গ্রাম নষ্ট হয়ে গেছে গা, সবাই সুদের সরাসরি করতেছে। তোর সাইজ করে নেই তাহলে সব সুদ ঠিক হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখো তার জন্য কি কখনো এতগুলা টাকা দিছি আমি?
এতগুলো টাকা আর হুজুরের চোখের পানি, আর সে যে চলে যেতেছে, আল্লাহ আমাকে মাফ করবো না। তুই আমার সাথে এখন যাবি, ওই হুজুরে ফিরাবি। হুজুর যদি চলে যায় তোর 14টা আমি বাঁচাই ফেলাম।
যাইতাছি,
উঁচা কর, উঁচা কর, উঁচা কর, উঁচা কর, উঁচা কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা স্নেহা, হঠাৎ করে তুমি আর ভাইজান আপনি এখানে?
হুজুর, শেষ পর্যন্ত এখানেও আপনার থাকা হলো না। এটা আমাদের গ্রামের জন্য খুবই লজ্জার ব্যাপার। আমাদেরকে ক্ষমা করবেন হুজুর।
কি যে বলেন ভাইজান, এইসব বইলা কেন আমারে লজ্জা দিতেছেন? সমস্যা নাই, উপরে একজন আছেন তো, উনি সব দেখবেন। চলো মা।
আর কিছুতে চাই না।
আসসালামু আলাইকুম হুজুর। আরে
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। ওনাকে আপনারা এভাবে নিয়ে আসলেন কেন?
হুজুর, আপনার সাথে বেয়াদবি করে আমরা ভুল করে অনেক কথা বলে ফেলেছি, আমরা লজ্জিত। আপনার মুখ থেকে যখন আল্লাহ রসুলের বাণী শুনছি তখন আমরা বুঝতে পারছি আসলে আমরা কখনো তো মসজিদেই যাই নাই। এই শয়তানটা, আচ্ছা
না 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 না, এই ভুলটা কখনো করবেন না।
হুজুর, আসলে এই এলাকায় আমি সুদের ব্যবসা করি তো, তাই সুদের ব্যবসা করতে করতে এই ব্যবসাটা আমার রক্তের সাথে মিশা গেছে গা। তাই আপনি যত ভালো ভালো বয়ানি করে থাকেন ওটা আমার মগজে ঢোকে নাই। আর এই জন্যেই আমি আপনার মারবার নিগা অগরে পাঠিয়ে দিছিলাম। হুজুর, আমি বিরাট অপরাধ করে ফেলাইছি, আল্লাহ আমার মাফ করবো কিনা আমি জানি না।
চাচা, আমি একটা কথা বলি আপনাকে। আপনার আব্বাজান কি বেঁচে আছেন?
হ্যাঁ আছে।
আচ্ছা, উনি বেঁচে আছেন। ওনার আব্বাজান কি বেঁচে আছেন?
না
তার আব্বাজান কি বেঁচে আছেন?
না হুজুর নাই।
তার মানে হচ্ছে পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। ক্ষণিকের এই সুখের জন্য আমরা কত কিছুই না করি, টাকা পয়সা ধন সম্পদ। এ ধরুন আজকে যদি আপনি পৃথিবী থেকে চলে যান, এই টাকা পয়সা ধন সম্পদকে আপনি সাথে নিতে পারবেন? পারবেন না। এগুলো হারাম টাকা। এই হারাম টাকা উপার্জন করে অন্যায় করেছেন আপনি, পাপ করেছেন আপনি। আপনার সাথে টাকা পয়সা যাবে না, পাপটা আপনার সাথে ঠিকই যাবে। কাল হাসরের দিন স্বয়ং আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনাকে এটা হিসাব দিতে হবে।
হুজুর, আমি অনেক বড় অন্যায় করে ফেলাইছি, আপনি আমার মাফ করে দিন।
কি বলছেন এসব? না না না, আমার কাছে কেন মাপ চাইছেন? মাফ করার মালিক তো আমি নই, মাফ করার মালিক স্বয়ং আল্লাহ। আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, অবশ্যই তিনি আপনাকে ক্ষমা করবেন।
হুজুর, আমি যে গুনাহ করছি আল্লাহ কি আমার মাফ করব?
কি বলছেন চাচা? আমার আল্লাহ হচ্ছে মহান, এই ত্রিভুবনের মালিক তিনি, তিনি দয়ার সাগর।
এই গুনাহ আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু আপনি যদি খাস দিলে আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করেন, তওবাকারীকে আল্লাহ কখনো খালি হাতে ফিরায় না। আপনি তওবা করে বলেন যে আপনি আর কখনো এরকম পাপ করবেন না। আর যদি জেনে শুনে তারপরেই পাপ করেন, সেটা আল্লাহ কোনোদিনও ক্ষমা করবেন না। তা আজকে যদি ভুলটা বুঝতে পেরেছেন আপনি, আল্লাহর কাছে তওবা করে বলেন, হে আল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামব ওয়া হাওলা
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ক্ষমা করবেন, অবশ্যই।
আমাদের ক্ষমা করে দেন। আমিন।